بسم الله الرحمن الرحيم.
وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، لله الحمد. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. أما بعد، فقد قال الله تبارك وتعالى في الكلام المجيد والفرقان الحميد بعد أعوذ بالله من الشيطان الرجيم: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما.
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আম্মা বা'দু ফাকাদ ক্বালাল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফিল কালামিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। আল আয়াহ। وقال النبي الأمين صلى الله عليه وسلم لا تقوم الساعة حتى تلحق قبائل من أمتي بالمشركين، وفي رواية باليهود والنصارى حذو النعل بالنعل إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والسلام. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد। প্রিয় দিনী ভাই সকল, আজকে যখন আমরা ঈদের আনন্দ, ঈদের খুশি উপভোগ করছি, সেই সময়ে তামাম বিশ্বের মুসলিমদের উপরে চলছে লোমহর্ষক এক নির্যাতন। ইহুদি, নাসারা এবং অমুসলিম সম্প্রদায় মুসলমানদের বিরুদ্ধে ক্রুসেডে নেমেছে। তামাম বিশ্বে মুসলিম জাতির রক্ত নিয়ে হোলি খেলা হচ্ছে, আর এগুলি করা হচ্ছে সন্ত্রাস দমনের নামে। সন্ত্রাস দমনের নামে আজকে তামাম বিশ্বের মুসলিম জাতির রক্ত নিয়ে হোলি খেলা হচ্ছে। মুসলিম জাতি সন্ত্রাসী জাতি, মানবাধিকারের ফেরিওয়ালারা আজ কোথায়? গণতন্ত্রের ফেরিওয়ালারা কোথায়? প্রথম বিশ্বযুদ্ধে 16 মিলিয়ন মানুষ মারা গেল যাদের কারণে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে 50 মিলিয়ন মানুষ মারা গেল যাদের কারণে। হিরোশিমা নাগাসাকির সেই বোমা হামলার জের আজও জাতি টানছে। তারা আজকে মানবতার ফেরিওয়ালা, তারা আজকে গণতন্ত্রের ফেরিওয়ালা। গোটা বিশ্বে মুসলিম জাতির মধ্যে গণতন্ত্র চাপিয়ে দিয়ে গোটা জাতিকে ধ্বংস করার পায়তারায় তারা আজ লিপ্ত।
বন্ধুগণ, ইসলামের ইতিহাসে আমরা দেখেছি প্রায় অর্ধ শতাধিক যুদ্ধ হয়েছে। সেই যুদ্ধগুলিতে সামান্য কিছু সংখ্যক লোক নিহত হয়েছে, আর যত লোক নিহত বা শহীদ হয়েছেন তার সবাই সিভিল কোন লোক, সাধারণ কোন লোক সেই সমস্ত যুদ্ধে, ইসলামের যুদ্ধে নিহত হন নাই। কিন্তু আজকে তামাম বিশ্বে শিশুপল্লীতে, হাসপাতালের উপরে অসহায় নিরীহ মানুষকে যেভাবে লোমহর্ষক নির্যাতন করা হচ্ছে, আজকে জাতির বিবেক স্তম্ভিত। যেই অজুহাত নিয়ে তারা এই কাজে আগাচ্ছে, আজকে রমাদানুল মুবারকের এই মাস আমাদেরকে যেই কোরআনের বারতা নিয়ে এসেছিল, আল্লাহ পাক বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আজকে মুসলিম জাতি সম্মানিত হয়েছিলেন কোরআনকে আঁকড়ে ধরার কারণে। কোরআন ছেড়ে দিয়ে মুসলিম জাতি আজ জারি গান শুরু করেছে। মুসলিম জাতি আজ পীর তন্ত্রে বিশ্বাসী হয়ে পড়েছে। মুসলিম জাতি গণতন্ত্রের, সমাজতন্ত্রে, বামপন্থী এবং রামপন্থী তন্ত্রে বিশ্বাসী হয়ে পড়েছে। মুসলিম জাতি ইসলামের নামে, ধর্মের নামে আজকে অধর্মে লিপ্ত হয়েছে। কোরআনের অবমাননা করার কারণে, কোরআনকে ছেড়ে দেওয়ার কারণে মুসলিম জাতির এই দুর্গতি। বন্ধুগণ, জেনে রাখা ভালো হবে, গণতন্ত্রের কুফল, গণতন্ত্রের কুফলে আজকে ঘরে ঘরে লড়াই, ভাইয়ে ভাইয়ে লড়াই, জনগণের শাসনের নামে দলীয় শাসন চলছে, দলীয় শাসনের নামে স্বৈরাতন্ত্র চলছে, একনায়কতন্ত্র চলছে। রাজতন্ত্রের রাজার দেশে রাজার বেটা রাজা হয়, আর গণতন্ত্রের দেশে রাজার বেটি রাজা হয়। রাজতন্ত্রের দেশে রাজার বেটা রাজা হয়, গণতন্ত্রের দেশে রাজার বিবি রাজা হয়। এরই নাম তথাকথিত গণতন্ত্র। গোটা আরব বিশ্ব সহ গোটা মুসলিম বিশ্বে ইহুদি নাসারা চক্র এই তথাকথিত গণতন্ত্র চাপিয়ে দিয়ে গোটা মুসলিম জাতিকে বিভক্ত করে, গোটা জাতিকে আপোষ মারামারিতে লিপ্ত করে, চাঁদাবাজি, টেন্ডারবাজি, গুন্ডামি, সন্ডামি, ভণ্ডামি, নোংরামি আর এই ভোটের রাজনীতি নিয়ে গোটা জাতিকে আজকে কলুষিত করছে। বন্ধুগণ, স্বৈরা শাসনের জন্ম হচ্ছে একটা জিনিস জেনে রাখা ভালো, দেশ চলে তিনটা বিভাগ নিয়ে। একটা বিভাগের নাম বিচার বিভাগ, আর একটা বিচার বিভাগের নাম আইন বিভাগ, আর একটা বিভাগের নাম শাসন বিভাগ। শাসন বিভাগ পরিচালনা করতে বিসিএস ক্যাডার লাগে, বিচার বিভাগ পরিচালনা করতে বিসিএস ক্যাডার লাগে, কিন্তু আইন বিভাগ পরিচালনা করলে গরুর রাখালেও পারে। গরুর রাখালে জাতীয় সংসদে যে এমপি হয়ে, মন্ত্রী হয়ে সেখানে আইন তৈরি করবে, আইন তৈরি করতে যোগ্যতা লাগে না, কিন্তু আইন দিয়ে শাসন করতে যোগ্যতা লাগে, আইন দিয়ে বিচার করতে যোগ্যতা লাগে। এ হলো গণতন্ত্রের চরম কুফল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আজকে আমরা লক্ষ্য করে দেখতে পাই, জাতীয় সংসদে দাঁড়িয়ে মহিলা এমপিগণ যে সমস্ত খিস্তি খেউর করেন, তা অজ পাড়াগাঁয়ের গ্রাম্য অশিক্ষিতা মহিলাকেও হার মানায়, এমনকি খারাপ মহিলাদেরকেও হার মানায়। তাদের বক্তব্য গোটা বিশ্ববাসী অবলোকন করে। এগুলি সব গণতন্ত্রের কুফল। আজকে মুসলিম জাতিকে কোরআনের ছায়াতলে আবার ফিরে আসতে হবে। আজকে তামাম বিশ্বে মুসলিম জাতির উপরে যখন নির্যাতন করা হচ্ছে, তখন মুসলমানদের ঘরের সন্তান বাপের পকেটের টাকা নিয়ে আর্জেন্টিনা এবং ব্রাজিলের খেলা এবং তার পতাকা তার ঘরে টানাচ্ছে। যখন ফিলিস্তিনের মাটিতে অগণিত নারী শিশুকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে, রমাদানুল মুবারকের পবিত্র মাস কোন দিক দিয়ে পার হয়ে গেল আর্জেন্টিনার ব্রাজিলের খেলা নিয়ে। এটা যে ইহুদিদের চক্রান্তে পড়েছ হে মুসলিম, তুমি এখনো বুঝতে পারো নাই, ফিরে আসো কোরআন সুন্নাহর দিকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। যেই খারেজি তৎপরতার কারণে, খারেজিদের অপতৎপরতার কারণে মুসলিম জাতিকে যে কোনো অজুহাতে নির্যাতন করা হচ্ছে, তাদেরকে কোরআন থেকে শিক্ষা নিতে হবে। আল্লাহ পাক বলছেন, ওয়াইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিয়াতাইন, তোমাদের মধ্যে যদি 20 জন থাকে তাহলে 200 জনের উপর জয়যুক্ত হবে। আল্লাহ পাক তারপরে বললেন, আল আনা খাফফাফাল্লাহু আনকুম ওয়া আলিমা আন্না ফিকুম যাফ ওয়াইয়াকুম মিনকুম মিয়াতুন সাবিরুনা ইয়াগলিবু মিয়াতাইন, তোমাদের ভিতরে যদি 100 জন নিষ্ঠাবান যোদ্ধা থাকে তাহলে 200 জনের উপরে জয়যুক্ত হবে। কোরআনের আয়াত থেকে কি বোঝা গেল? কোরআনের আয়াত থেকে বোঝা গেল 1 লাখ মানুষের মোকাবেলা করতে হলে আপনাকে কমপক্ষে 50,000 নিষ্ঠাবান কর্মী এবং খালেস মুসলিম যোদ্ধা লাগবে। 15 কোটি মানুষের মোকাবেলা করতে হলে কমপক্ষে আপনাকে 8 কোটি লোক তৈরি করতে হবে। যতদিন পর্যন্ত আপনার হাতে 8 কোটি নিষ্ঠাবান যোদ্ধা না হবে, ততদিন পর্যন্ত আপনার কথা বলার অনুমতি নাই, আপনি সবুর করবেন। যেখানে সবুর করার কথা ছিল সেখানে অস্ত্র ধারণ। ফিলিস্তিনি টাং নিয়ে আসতেছে ইহুদি নাসারা, তার সামনে একটা পাথর ছুঁড়ে মেরে দিলাম। এই পাথর ছুঁড়ে মারাটা যে কতটা ক্ষতির কারণ হয়ে গেল, যেই ক্ষতির কারণ খারিজিদেরকে বুঝানোর ক্ষমতা নাই। বন্ধুগণ, তাই আমাদেরকে কোরআন সুন্নাহর পথে ফিরে আসতে হবে, খারেজি আকীদা পরিহার করতে হবে। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদার বান্দা বান্দিগণ, তোমাদের উপরে সিয়াম ফরজ করা হয়েছে যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা আল্লাহ ভীতি অর্জন করতে পারো। তাকওয়ার ভিত্তিতে ইসলামী রাষ্ট্র গঠিত হবে, তাকওয়ার ভিত্তিতে সমাজ গঠিত হবে, সমাজ সংস্কারের পথে ইসলামী বিপ্লব সমাজ বিপ্লবের মাধ্যমে আসবে। গণতান্ত্রিক পদ্ধতিতে কোনোদিন সমাজ বিপ্লব আসতে পারে না, কারণ কোনোদিন ভালো মানুষ বেশি ছিল না, আর কিয়ামতের আগ পর্যন্ত ভালো মানুষ বেশি হবেও না। এই কথাটা কাকে বুঝাবো আমি? বুঝানোর ক্ষমতা আমাদের নাই। যারা ইসলামের নেতৃত্ব দিচ্ছেন তারাই তো ইসলাম ভালো করে বোঝে নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল সিয়াম কুতিবা আলাইকুমুল কিতাল, তোমাদের উপরে সিয়ামও ফরজ করা হয়েছে, আবার কেতালও ফরজ করা হয়েছে। তাহলে সিয়াম পালন করো, আবার কেতালও করো। হ্যাঁ, সিয়াম ফরজ করা হয়েছে কার উপরে? কালকে আমার উপরে সিয়াম ফরজ ছিল, আপনার উপরে ফরজ ছিল। আজকে সিয়াম পালন করা হারাম। কালকে সিয়াম রাখা ছিল ফরজ, সিয়াম ভাঙা ছিল হারাম, আর আজকে সিয়াম পালন করা হলো হারাম। কালকে সিয়াম ভাঙা হারাম ছিল, আর আজকে সিয়াম রাখা হারাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এবার বোঝেন নাই কুতিবা আলাইকুমুস সিয়াম মানে কি? কুতিবা আলাইকুমুস সিয়াম মানে কি দৈনিকই সিয়াম রাখতে হবে? সবার জন্য রাখতে হবে। কালকে সিয়াম রাখা ফরজ, আর আজকে ঈদের দিনে সিয়াম ভাঙা ফরজ। কুতিবা আলাইকুমুল কেতাল। এবার আসেন তাহলে কেতাল কার উপরে ফরজ, কখন ফরজ, কার বিরুদ্ধে ফরজ? কাফেরের বিরুদ্ধে কেতাল ফরজ, মুসলমানের বিরুদ্ধে কিয়ামত পর্যন্ত কেতাল হারাম।
সিয়াম ফরজ হয়েছে দেখে আপনি ইচ্ছা মতো সিয়াম রাখবেন? কেতাল ফরজ হয়েছে দেখে কি আপনি ইসলাম মতো কেতাল করবেন? জি না, কেতালের বিধান আল্লাহ দিয়েছেন। কার উপরে ফরজ, কখন ফরজ, কিভাবে ফরজ, এর একটা বিস্তারিত দলিল কোরআন ও সুন্নায় রয়েছে। বন্ধুগণ, সিয়াম পালনের মূল উদ্দেশ্য ছিল তাকওয়া ভিত্তিক সমাজ গড়ে তোলা। আল্লাহর কসম করে বলছি, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে অশান্ত সমাজকে শান্ত করেছিলেন শুধু তাকওয়ার ভিত্তিতে, সেখানে মিলিটারি ছিল না, সেখানে বিডিআর ছিল না, সেখানে আর্মি ছিল না, সেখানে বাহিনী ছিল না। নিজের ইমানের তাগিদে পরের হারানো সম্পদ গভীর রাত্রে পেয়ে আবার ফিরিয়ে দিয়ে এসেছিলেন। ইসলাম চায় এই সিয়ামের মাধ্যমে তাকওয়াশীল সমাজ গড়তে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। জেনে রাখা ভালো হবে, তামাম বিশ্বে 18টি প্রণালী আছে মুসলমানদের দখলে। এই 18টি প্রণালীতে মুসলিম জাতি যদি বাঁশের লাঠি নিয়ে দাঁড়ায় আর বলে ইহুদিদের কোনো জাহাজ এখানে চলতে দিবে না, কিন্তু চলতে পারবে না। কিন্তু মুসলমান যে মুসলমান হয়ে নাই, মুসলমান যে বেদিনের আকীদা গ্রহণ করেছে, মুসলমান যে ইহুদি নাসারার বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে, কিন্তু ইহুদি নাসারার টাইমে যে ইফতার করছে, মুসলমান যে ইহুদি নাসারার বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে, কিন্তু ইহুদি নাসারাদের মতো কোরআন সুন্নাহর বিধানকে যে লঙ্ঘন করে নিজেদের দলীয় ইসলাম এবং ধর্মযাজকদের ইসলাম যে সমাজে চালু করেছে, পীর পুরোহিততন্ত্র চালু করেছে, সে মুসলিম দিয়ে কি হবে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নীল দরিয়া পাড়ি হয়ে চলে আসলেন, লোহিত সাগর, ওপারে ফেরাউনের খালি গদি, ফেরাউন সদল বলে লক্ষ লক্ষ জনতা নিয়ে লোহিত সাগরে সলিল সমাধি হলো। খালি গদিতে মুসা আলাইহিস সালাম ইসলাম কায়েম করতে যান নাই, কারণ বাছুর পূজক মুসলমান দিয়ে ইসলাম কায়েম হয় না। মুসা আলাইহিস সালামের কওম তখনও বাছুর পূজা ছাড়তে পারে নাই। ওই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে আকীদা বিপ্লবের পথ নিয়ে এসেছিলেন। মুসলমানদের জন্য দুইটি ঈদ আল্লাহর নবী রেখে গেছেন। বিদায় মক্কায় মদিনা হিজরত করে এসে দেখলেন মুসলমানদের জন্য দুইটি ঈদ রয়েছে, ইহুদিদের জন্য দুইটি ঈদ রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই দুই ঈদ বদল করে আল্লাহ পাক আবার তোমাদের জন্য দুইটি ঈদ দিয়েছেন। আজকে মুসলমানদের ঈদের অভাব নাই। ঈদে মিলাদুন নবী, তারপরে সিরাতুন নবী, হায়াতুন নবী, অমুক তমুক ইত্যাদি, জন্মবার্ষিকী, মৃত্যুবার্ষিকী, কুলখানি, চেহলাম, রাজনীতির নামে, সংস্কৃতির নামে বিভিন্ন দিবস পালন চলছে। এগুলি সব বিলুপ্ত ঘোষণা করেছেন সাইয়্যিদুল মুরসালিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ঈদুল ফিতরের দিন আজকে আমাদের করণীয়, ঈদুল ফিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাস্তা খেয়ে ক্ষৌর কার্য করে গোসল করে নাস্তা খেয়ে বের হতেন, এক পথ দিয়ে যেতেন আর এক পথ দিয়ে বের হতেন। নারীদেরকে মাঠে নিয়ে আসতেন, খোলা মাঠে সারা জীবনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত আদায় করেছেন। ঋতুবতী মহিলাদেরকেও আনার নির্দেশ দিয়েছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা রামাদানা সুম্মা আতবাউহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি কুল্লিহি, রাওয়াহু মুসলিম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি রমাদান মাসে সিয়াম পালন করলো, তারপরে আরো 6টি সিয়াম শাওয়াল মাসে পালন করলো, সে যেন সারা বছর সিয়াম পালন করলো। হাদিসের ভাষাটা আমরা একটু বুঝে নেই। মান সামা রামাদানা সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল, রমাদানের সিয়াম পালন করার পরে শাওয়ালের 6 সিয়াম পালন করে, ফরজ আদায় করার পরে নফল সুন্নতের প্রশ্ন, যার ফরজ হয়নি তার নফল সুন্নতের কোনো জরুরত নাই। আপনি দেখেন নাই মসজিদে, হ্যাঁ, জামাত চলছে ফজরের, আর ওখানে সুন্নত নিয়ে পারাপারি। যে মুসলিম ফরজ বাদ দিয়ে সুন্নত নিয়ে পারাপারি করে তাকে বুঝাবে কে আর বুঝবে কিভাবে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়া আযিল্লাশ শিরকা ওয়াল মুশরিকিন ওয়া দাম্মিরিল্লাহুম্মা আ'দাআকা ওয়া আ'দাআদ-দ্বীন ওয়াহমি হাওজাতাল ইসলাম ওয়াল মুসলিমিন। আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিনা ফি ফিলিস্তিন। আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিনা ফি সুরিয়া। আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিনা ফি রুসিয়া ওয়া বর্মা। আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিনা ফি বাংলাদেশ ওয়া পাকিস্তান। আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিনা ফি কুল্লি মাকান। আল্লাহুম্মা আইজ্জাল মুজাহিদিনা ফি কুল্লি মাকান। আল্লাহুম্মা আইজ্জাল উলামা ফি কুল্লি মাকান। আল্লাহুম্মা আইজ্জাল উলামা আল মাহবুসিন ফি বিলাদিনা। আল্লাহুম্মা আসলিহ আইম্মাতানা ওয়া উলাতা উমুরিনা। আল্লাহুম্মা রযুকহুম বিতানাতান সালিহাতান ইয়া আরহামার রাহিমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহুম্মা আযহিবিল বাস রাব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউক শিফাআন লা ইউগাদিরু সাকামা। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াতাহু মিন্না ফাআহয়িহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহুম্মা লা তাহরিমনা আজরাহু ওয়া লা তাফতিননা বা'দা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ঈদের দিনের করণীয়, যার সাথে অনেক দিনের পরে দেখা দেখি তার সাথে কোলাকুলি চলবে, যার সাথে রিসেন্টলি দেখা হয়েছে তার সাথে কোলাকুলি নাই। ঈদের দিনের উপলক্ষে যে কবর জিয়ারতের রসম চালু আছে সেটা পরিত্যাজ্য, সেটা চলবে না। ঈদের দিনে অবৈধ নাফরমানি কাজ যারা করবে তারা অন্য দিনের তুলনায় অনেক বেশি পাপিষ্ঠ হবে। ঈদের দিনের অভিবাদন তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, ঈদ মুবারক শব্দটা আমাদের পরিহার করা উচিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।